বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে সবজি দিয়ে chicken রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রান্নাটি করে নিতে পারবেন। একদমই তেল ছাড়া যৎসামান্য মশলা দিয়ে রান্নাটা করা হয়েছে। ছোট থেকে বড় এই রান্নাটা সবাই পছন্দ করবে, এতটাই সুস্বাদু খেতে। তবে আমার বাড়িতে কিভাবে সবজি দিয়ে chicken রান্না করা হয় চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে রান্না করব সবজি দিয়ে chicken. জ্বর বা সর্দি কাশি হলে ঠিক এইভাবে chicken রান্না করে খেলে মুখে বেশ ভালো রুচি আসে। তাই আমি এখানে বেশ কিছুটা সবজি আর কয়েকটা উইং পিস নিয়ে নিয়েছি। আলু, কুমড়ো, পেঁপে, গাজর, রসুন আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। রসুনগুলোকে আমি একটু থেতো করে নেব। আর এই পর্যায়ে আমি অ্যাড করব জল ঝরানো 1 চামচ টক দই, স্বাদ মতো নুন আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। মাংস এবং সবজিগুলোকে বেশ ভালো করে ম্যারিনেট করে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেব রেস্টে। 20 মিনিট পর একটা প্রেশার কুকার নিয়ে নেব রান্না করার জন্য। 1 চামচ বাটার অ্যাড করব। বাটারটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা বাটারের পরিবর্তে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব আমি সম্পূর্ণ থেতো করা রসুনটা। রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে রসুনটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব ম্যারিনেট করা সম্পূর্ণ মাংস এবং সবজিগুলো। একদম লো ফ্লেমে কিন্তু অ্যাড করতে হবে, যেহেতু আমি মাংস এবং সবজির গায়ে টক দই আগের থেকে লাগিয়ে রেখেছিলাম। 2 থেকে 3 মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিতে হবে। 3 মিনিট পর মিডিয়াম আঁচে আবার আমি 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নেব। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ মুসুরের ডাল। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন, তবে সবজি এবং মাংসের পরিমাণটা যদি কম হয় তাহলে ডালের পরিমাণটাও কিন্তু কম হবে। আমি এই পর্যায়ে ডাল এবং সবজি এবং মাংস দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতন বেশ ভালো করে কষিয়ে নেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। 2 মিনিট পর 2 কাপ ঈষদুষ্ণ গরম জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হালকা হাতে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
প্রেশার কুকারের ঢাকা দিয়ে 3টে হুইসেল দিয়ে নেব। 10 মিনিটের জন্য প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে। 10 মিনিট পর প্রেশার কুকারের ঢাকা খুলে আবারও আমি এটাকে ফুটিয়ে নেব। এই পর্যায়ে আপনারা কর্নফ্লাওয়ার যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আমি এখানে 2 চামচ ওটস অ্যাড করব। আরও 3 থেকে 4 মিনিটের মতন বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে আমি রান্নাটি করছি মিডিয়াম আঁচে। কর্নফ্লাওয়ার অথবা ওটস অ্যাড করার সঙ্গে সঙ্গে কিন্তু কন্টিনিউ নেড়ে নিতে হবে, না হলে হয়তো কর্নফ্লাওয়ার অথবা ওটস অ্যাড করার সঙ্গে সঙ্গে কিন্তু কন্টিনিউ নেড়ে নিতে হবে, নইলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ বাটার অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন recipe নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।